আজকে বাসায় দুজন গেস্ট এসেছিল আর তাদের জন্য একটু আয়োজন করেছিলাম। এটা ছিল শিমের বিচি দিয়ে ইলিশ মাছ ভুনা, ছিল বেগুন ভাজি, আর এই বেগুনটা হচ্ছে সলিমপুরের বেগুন বলা হয়। আর এটা ছিল গরুর মাংস দিয়ে নতুন আলুর ভুনা ভুনা রান্না, আর ছিল কাচকি মাছের শুটকি ভর্তা। এই কাচকি মাছ হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটা করেছিলাম, এটা খুবই মজার লাগে খেতে। গরম গরম ধোয়া তোলা খিচুড়ি বা গরম ভাতের সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে।
আজকে আমার নিজেরই একটা কাজ ছিল, আমার গ্রুপের কাজ। তো সেই কাজের জন্য আসলে গতকালকে থেকেই অনেক বেশি টেনশনে ছিলাম, সব যেন ঠিকভাবে হয় সেই চিন্তাটাও করছিলাম। এরপর আমরা আমাদের কাজ শেষ করে বাসায় চলে আসছি। এই তো একটু ছোট করে আয়োজন, আর আমাদের খাই দাই পর্ব শুরু। দুপুর হয়ে গেছে, আর সকালবেলা যেহেতু আমরা বেরিয়েছি, আমরা তেমন করে কিছু খেতেও পারিনি। সকালে শুধু একটু চা বিস্কিট খেয়ে আমাদের সকালটা পার করে দিয়েছি। আমার মেয়ে ইনায়া তো আন্টিদের পেয়ে অনেক খুশি, খুব দুষ্টুমি করছিল, মানে মজা করছিল, নাচ করছিল, আন্টিদেরকে নাকি নাচ দেখাবে, গান শোনাবে, সব মিলিয়ে বেশ হই হুল্লোড় করছিল ইনায়া। খুব ছোট করে এই মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।